Hello viewers, welcome to my channel Jannatul Nithu vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে বিকেলবেলা বারান্দায় বসেছিলাম, তো ওদেরকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ওরা সবাই খুব সুন্দর করে খেলা করছিল। এটাকে মনে হয় বউচি খেলা বলে, আপনারা কে কী খেলা বলেন জানি না। তো এই খেলাটা দেখে আমার খুব নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা বিকেলবেলা এরকমভাবে দল বেঁধে অনেক ধরনের খেলা খেলতাম, লুকোচুরি খেলা, গোল্লা ছোট, বউচি, আরও অনেক ধরনের খেলা ছিল আমাদের ছোটোবেলা, কুতকুত খেলা ছিল। তো ওদেরকে দেখে আজ আমার সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। খুব সুন্দর করে ওরা খেলছে, তর্ক করছে কারোর সাথে, ছেলেরা একদল মেয়েরা একদল। তো এখানে দেখা যাচ্ছে তো ওদের জুতা দিয়ে ওরা একটা এরিয়া দিয়েছে, তো এখান থেকে ওরা এক শ্বাসে কিছু বলবে, শ্বাসে ধরে রেখে আবার এখান থেকে একটা করে জুতা নিতে হবে। যদি শ্বাস ধরে রাখতে পারে তাহলে ভালো, আর যদি না ধরে রাখতে পারে তাহলে ছুঁয়ে দিলেই একজন বাদ পড়ে যাবে। খেলাটা এই টাইপের। আপনারা কার অঞ্চলে কী নামে পরিচিত আমি জানি না। আমার মনে হচ্ছে আপনাদের এই খেলাটার দিকে আপনাদের সবারই ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাবে। খুব আনন্দ করে মজা করে ওরা খেলাটা খেলছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট করে একটি সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।